ছাপড়ি হচ্ছে one kind of modification lover and one kind of হচ্ছে কি বলে এটারে, আফটার মার্কেট প্রোডাক্ট লাভার। মানে স্টক জিনিসে সে বিশ্বাসী না, সে হচ্ছে অনেকটা নাসার বিজ্ঞানীর মতো। এদের কিন্তু 4Vর 200 আছে, যেটার জন্য আমি সহ আমার মনে হয় বাংলাদেশের অনেকেই আমরা ওয়েট করতেছি। ওদের উচিত ছিল এই বাইকটা একটু রিজনেবল প্রাইসে এনে মার্কেটটা আবার ধরা। এখন এই TVS কোম্পানির 4V বাইকটা বাংলাদেশে আমার মনে হয় বেস্ট সেলিং বাইক ছিল ওদের। এই বাইকটা অল্প দামে বেস্ট ডিল ছিল, এই জন্য অনেক বিক্রি হয়েছে। কিন্তু যখনই এই বাইকটার দাম বাড়লো, যে ভিডিওতে বলছিলাম যে রাউটার কিনছি, ওই ভিডিওতে অনেকেই জানতে চেয়েছিল যে কি রাউটার কিনছি। চলেন আমি একটু দেখাই। আচ্ছা, এগুলা সব একটু উল্টা পাল্টা আমার ঘরে, ক্যামেরার স্ট্যান্ড এগুলা। এই যে QD বা CUDY, এটার উপরে নিচে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, কিন্তু তারপরেও এই রাউটারটা গরম হয়, বাট তারপরেও স্পিড ফল করে নাই। এটা হলো লিমিটেড একটা জায়গার মধ্যে 5G দিবে, তারপরে গিয়ে 2G দিবে। অ্যান্ড রেঞ্জ মোটামুটি ভালো, শুনছি যে 5000 স্কোয়ার ফিট বা এরকম ফ্ল্যাট পুরাটাই এটা কভার করতে পারে। এবং এটা হলো ম্যাশ, আপনি চাইলে এই ম্যাশ রাউটার আরেকটা কম দামি হোক বেশি দামি হোক দূরে লাগায় ওটাকে নেট লাইন ছাড়াই এই নেটটাকে ওইখানে নিয়ে যেতে পারবেন। আর মিডলের জায়গাটা বা ওইটা রাউটার থেকে আরো দূর পর্যন্ত ভালো সার্ভিস দিবে। এখনো পর্যন্ত ভালো চলতেছে। তবে একটা জিনিস কি জানেন, এই সিজনে যেহেতু বৃষ্টি, আপনি বাইরে যখন যাবেন যদি বাসায় কেউ না থাকে, রাউটার, এসির লাইন বা যে জিনিসগুলো প্রয়োজন পড়ে না ওগুলো লাইনগুলো অফ করে রেখে যাবেন, তাহলে ভালো হবে। আচ্ছা, আমার সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি যে নেট লাইন নেই, আর নেট লাইন না থাকাতে আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না। রাতে দুটো ভিডিও আপলোড দিয়ে শুয়েছিলাম, ওগুলো আপলোড হয়ে গেছে, তারপর থেকে নেট লাইন নাই। আর এখনো নাই নাই নাই। আমি আর ফোন দিতে চাইতেছি না, কারণ এই নেট লাইন আমি রাখবো না। আর এখন যেটা করতে হবে, চলেন আমরা একটু রোডে যাই। রোডে গেলে যে কোনো একটা শপে থেকে যাদের স্পিড ভালো ওইখান থেকে ভিডিও আপলোড দিতে হবে। তাহলে আমার ল্যাপটপ নিয়ে চলেন বের হয়ে যাই। কোনো একটা জিনিস যখন না থাকবে তখন ওইটার প্রয়োজন আপনি কখনোই অনুভব করবেন না। আজ থেকে যদি 20 বছর আগে চলে যান তাহলে ইন্টারনেট অতটা ভ্যালু রাখতো না তখন মানুষের লাইফে। এইভাবে ইউটিউবে মানুষ এত ভিডিও দেখতো না, ফেসবুকে ছবি আপলোড দিত না। আমি নিজেই হচ্ছে ফেসবুক আইডি খুলি প্রথম কত সালে, 2009 সালের প্রথম বা মাঝামাঝি। তখন থেকে ফেসবুকে ছবি আপলোড অ্যান্ড ফেসবুকে অল্প কিছু মানুষেরই আইডি ছিল পরিচিত, তাদের সাথে ওইখানে যোগাযোগ। মেসেঞ্জারে তো সুইট ছিল না, এত ইজি ছিল না। অ্যান্ড আমরা কথা বলতাম হচ্ছে মেসেঞ্জারে কল অপশন কিন্তু ছিল না তখন। অ্যান্ড আমরা কথা বলতাম কিসে জানেন, ইয়াহুতে কোনো একটা মেসেঞ্জার ছিল, ওইখানে কথা বলা যেত। ভিডিও কল টল, হ্যাঁ ভিডিও কল মনে হয় ছিল, কি কি যেন ব্যাপার স্যাপার ছিল। ওইখান থেকে আস্তে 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 এখন এই জিনিসটা এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে ইন্টারনেট <laughs> যদি বন্ধ রাখা হয় ওটার জন্য সরকারও পতন হয়ে যেতে পারে। ব্যাপারটা এরকম হয়ে গেছে। মানে একটা জিনিস যখন মানুষের হাতে আসে তখনই আসলে ওটার প্রয়োজনটা বেশি বেড়ে যায়, ওটার উপরে আমরা ডিপেন্ডেবল হয়ে যাই। অ্যান্ড মনে হয় যে ওইটা ছাড়া মনে হয় আমরা বাঁচতেই পারবো না। কিন্তু আসলে ওই জিনিসটা যখন আমাদের লাইফে ছিল না, তখনও কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর ছিল। অ্যান্ড একটা জিনিস একদম চিরন্তন সত্যি, এটা হচ্ছে আপনার যুগে যুগে যত টেকনোলজি বাড়বে, লাইফ যত ইজি হবে, ঠিক ওইভাবে কোনো একটা জিনিস আবার অত বেশি কঠিনও হওয়া শুরু হবে। মানে কোনো কিছু কখনো একদম ফুলফিল ইজি হবে না। যেমন এই যে ইজি বাইক বা অটো রিক্সা যেগুলো আছে, এগুলো আসার আগে আমরা মেশিনের রিক্সা ছাড়া রিক্সাগুলা যেগুলো আছে, পায়ে টানা রিক্সাগুলায় চলছি না, এই যে এগুলা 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 অনেক সময় লাগছে কোনো জায়গায় যাইতে। অ্যান্ড একটা রিক্সায় ভ্রমণ একটা মজা ছিল, একটা অনেকে ঘুরতে বা আপা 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 একটা মজাও ছিল যে ঘুরতে বেরোইতো রিক্সায় করে। কি অবস্থা ভাইয়া? কিন্তু এখন রিক্সাটা হয়ে গেছে, হ্যাঁ অনেক তাড়াতাড়ি পৌঁছানো যায়। অটো রিক্সা যখন আসছিল আমাদেরও ভালো লাগতো, পেছনে আমরা তিনজন সামনে একজন, বা পেছনে দুজন সামনে একজন, তিনজন আরামে চলে যেতে পারতাম। ভাড়া ওরা একটু কম নিত, কারণ ওই যে কারেন্টের লাইন টাইন 2 নাম্বার ওরা ইউজ করতো বা যাই করতো, ওইভাবে ওরা ভাড়া কম নিলেও পোষাইতো। মেশিনের রিক্সায় ভাড়া ছিল কম, যাওয়া যেত আগে আগে, অ্যান্ড পায়ের রিক্সায় ভাড়া ছিল বেশি, যাওয়া যেত পিছে পিছে। অ্যান্ড ওই হইতে হইতে যে চাচা দেখেন না কি সুন্দর উল্টা যেতেছে, মানে আস্তে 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 এটা অনিয়ম হইতে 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 এখন রাস্তায় এমন অবস্থা হয়েছে। আমি লাস্ট অনেকগুলো ভিডিওতেই বলছিলাম যে ভাই এটা গলার কাটা হয়ে দাঁড়াবে সরকারের জন্য যদি এখনো পর্যন্ত কোনো স্টেপ না নেয়। এখন অলরেডি কিন্তু গলার কাটা হয়ে গেছে, অ্যান্ড সরকার এখনো পর্যন্ত কি স্টেপ নিতেছে এটা তো আপনারা জানেনই। মানে আমার ভিডিওটা একদিন পরে আসবে, তো এখন এর মধ্যে কিছু হয় কি না আমি তো আর বলতে পারি না, এই জন্য আগে থেকে বলতে পারতেছি না। বাট বাইকারদেরকে ধরে ধরে মানে বুঝে নিত আসলে, এগুলো বলতেও নিজেদের লজ্জা লাগে যে আমরা এই সমস্ত বাইক নিয়ে বা যেই বাইকই হোক আমরা রোডের ট্যাক্স টোকেন করে দেন রাস্তায় নামতেছি, রেজিস্ট্রেশন করে রাস্তায় নামতেছি। বাট ওরা ওদের কিছুর মধ্যে কিছু নাই, জাস্ট তিনটা চাকার একটা মোটর লাগায় সাইডে একদম যুদ্ধের প্রস্তুতি নিয়ে পুরা লোহা টোহা লাগায় নাইমা ওরা এরকম বাহাদুরি শুরু করে দিচ্ছে। মানে লজ্জা লাগা উচিত না আমাদের এবং আমাদের সরকারের? অনেক লজ্জা লাগা উচিত যে একটা দেশে যারা ট্যাক্স দিতেছে তারা রাস্তা পাচ্ছে না, ওই রাস্তায় তাদেরকে মারা হইতেছে, তাদেরকে পিটানো হইতেছে, যারা ট্যাক্স দিচ্ছে না তারা। এখন এটার পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে ভাই, এটা ইম্পোর্টের সাথে এমন কেউ যুক্ত আছে এই মোটর বা এই সমস্ত জিনিসের সাথে, বা এটার <coughs> সরি এটার প্রফিট এমন কেউ খাইতেছে যে কারণে এটা বন্ধ হইতেছে না। ভাই ইজিলি বুঝতে পারি তো এগুলা, তাই না? তাহলে এটা বন্ধ করতে ভাই দুদিন লাগবে। মানে আজকে যদি আর্মি রাস্তায় নামে, মানে আর্মিকে যদি এই দায়িত্ব দেওয়া হয় 2 দিনও লাগবে না ভাই, একদিনে এটা বন্ধ। একদিন ঘোষণা দিবে, পরের দিন দেখবেন আর কেউ, মানে রাস্তা সিলেক্ট করে দিতে হবে। আগেও কিন্তু রিক্সা অটো এগুলা চলছে, কিছু রাস্তায় চলছে, কিছু রাস্তায় রিক্সা বন্ধ ছিল। কিন্তু এখন যেটা হয়েছে, এখন যেখানে ধরেন যে মোটরসাইকেল ঢুকতে পারে না, ওইখানেও মনে হয় যে অটো ঢুকে যাবে। ভাই এভাবে চলতে থাকলে আর খুব বেশি দেরি নাই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে অটো চলবে, অথচ মোটরসাইকেল চলতে পারবে না বা সিএনজি চলতে পারবে না। খুব বেশি দেরি নাই এই ঘটনা, মানে জাস্ট একটা সতর্কতা বাণী দিয়ে রাখলাম, যেই হাল দেখতেছি এটাই হবে আশা রাখি। আচ্ছা, আরে রোদের নিচে রাখলাম, আচ্ছা থাক একটু রোদের নিচে, কি আর করার। চলেন, এখানে বাইক ফেরিতে আসছি, এখানে নেটটা ভালো শুনছি, এখান থেকে আপলোডের কাজগুলো সারি। অ্যান্ড বাইকটারে কালকে ধুইছি, কালকে আমি আমার তিনটা জিনিসই ধুইছি একসাথে, সে লাগতেছে না পুরো চকচক, সাংঘাতিক। হঠাৎ করে এই 4Vটা দেখে এখানে আসার পর মনে হলো যে 4Vটারে একটু মনে হয় চালানো দরকার। আর ফাইল অলরেডি আপলোড দিয়ে দিছি, সময় লাগছে ঘন্টা খানেক, বাট ঘন্টা খানেকের মধ্যে যে কাজ করছি ওই কাজ আমার বাসায় করতে গেলে 6 থেকে 7 ঘন্টা, বা হয়তো না না আরও বেশি, 7 7 14 ঘন্টার মতো লাগতো। <laughs> মানে কি একটা অবস্থা, আমার বাসায় ইন্টারনেটের অবস্থা হচ্ছে এরকম। আচ্ছা চলেন আমরা 4Vটাকে একটু নিয়ে হালকার উপরে ঝাপসা একটু ঘুরে আসি। আরে এই জায়গাটা আমার কাছে হেভি রিস্ক লাগে। হান্টার তুমি একটু ওয়েট করো, হ্যাঁ। আর 4V তুমি ওর একটু বাই বলে দাও। চলেন, আজকের ওয়েদারটা অনেক সুন্দর তো, মানে এই ওয়েদারে রাইড এমনিতেও একটু ভালো লাগে, আর সাথে যদি একটা 4V থাকে তাহলে তো রাইডটা আরও বেশি ভালো লাগে। চলেন ফার্স্ট অফ অল আমরা একটু বাইকটা দেখি, এখানে একটু সাইড করি। জায়গাটা তো নোংরা বানায় ফেলাইছে, একদিন ধরে রাস্তাটা বানাইছে, এতে এই অবস্থা। এই কোন স্ট্যান্ড নামাইছি, রেগুলার না চালাইলে যেটা হয়, মারা দরকার একটা, মাইরা দিছি আর একটা। আচ্ছা, এটা হচ্ছে একটা apache 4Vর, এটা FI ABS যে ভার্সনটা। এই বাইকটার কার্বোরেটর ABS পর্যন্ত জনপ্রিয়তাটা আসলে একটু অন্য লেভেলেই ছিল, অ্যান্ড তারপরে গিয়ে জনপ্রিয়তাটা একটু কমছে। জনপ্রিয়তাটা কমে নাই, সেল কমছে, কিন্তু জনপ্রিয়তা আছে, কারণ যারা এটা পছন্দ করে তারা এটা এখনো পর্যন্ত কিনতেছে। অ্যান্ড ইন্টারেস্টিং একটা ম্যাটার আপনাদের সাথে শেয়ার করি, এই বাইকটার মধ্যে প্রথম যে মডেলটা আসছিল সিঙ্গেল ডিস্কের, পেছনের চাকাটা বেশ চিকন ছিল, মেবি 120, সামনে ডিস্ক ছিল, পেছনে ছিল ড্রাম। বাইকটার দাম ছিল অনেক কম, অ্যান্ড ওই বাইকটা অনেক জনপ্রিয় হয়, অনেকে কিনে। তারপরে ডাবল ডিস্কের যেটা আসে ওটার দাম অনেক কম ছিল, অনেকে কিনে। এরপরে যখন এটা FI না, এটার কার্বোরেটর যে ভার্সনটা আসে ABS সহ, সেটার দাম আমি যখন কিনছিলাম তখন 2,08,000 ছিল, অ্যান্ড বেশি কম অনেক রকমই ছিল। অ্যান্ড ওই অবস্থায়ও এই বাইকটা অনেকেই কিনে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে বাইকের দাম বাড়তে থাকে। ভাই কি অবস্থা? বাইকের দাম বাড়তে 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 এটার যেটা কার্বোরেটর ABS ওটা 30-35 এরকম মনে হয় চলে গেছে। অ্যান্ড then এটা বের হয়, এই বাইকটা যখনই বের হয় তখন প্রাইসটা একটু হাই হয়ে গেছিলো। অ্যান্ড প্রাইসটা হাই হওয়ার কারণে এই যে ইউনিটটা, এই ইউনিটটা আবার ওই যে ছাপড়ি পোলাপান কিনে নাই। এখন ছাপড়ি কথাটা এখানে কেন আসলো, তার আগে একটু আমরা বাইকের চেঞ্জগুলো একটু দেখি। এ বাইকে তেমন কোনো চেঞ্জ নাই, কালার ছাড়া আর সাইলেন্সার ছাড়া। ইঞ্জিন কাট অফ সুইচ আছে এটার মধ্যে, এই হচ্ছে চেঞ্জ আমার দেখা। অ্যান্ড তিনটা রাইডিং মোড আছে, যেটা বাইরে থেকে দেখতে বোঝা যায় না, বাট তিনটা রাইডিং মোড আছে, যেটার জন্য হলো একটা সুইচও এখানে দেওয়া হয়েছে মোড। আপনি আরবান, স্পোর্টস অ্যান্ড রেইন তিনটা মোডে এটা চালাতে পারবেন, এই পার্থক্য। আর এটার মধ্যে FI আছে। যদি কার্বোরেটর ABS এর সাথে পার্থক্য খুঁজেন তাহলে এই কয়েকটা পার্থক্যই আপনি খুঁজে পাবেন। অ্যান্ড ছাপড়ি নামটা কেন আসলো এই বাইকের সাথে, চলেন এবার আমরা একটু, যেহেতু রাইড করবোই, রাইড করতে করতেই আলাপ আলোচনাটা করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাপরি, এই বাবা হ্যালো বলো, হ্যালো। ছাপরি ব্যাপারটা হচ্ছে, ছাপরিকে আমরা অনেক সময় অনেক খারাপভাবে দেখি। আসলে ছাপরি ব্যাপারটা মোটেও খারাপ না। ছাপরি তারা যারা ধরেন একটা বাইক আছে পুরানো, ওটার মডিফাই করে আবার একটু ঠিকঠাক করে চালায়, একটু হলার টলার লাগায়, তারা অনেক শৌখিন হয়, অনেকটা ডলি চায়ওয়ালার মতো। আবার আরেকটা মজার ব্যাপার হচ্ছে, ছাপরিরা অনেক বুদ্ধিমান, ওরা বাজারের সবচেয়ে বেস্ট পারফরমেন্স অ্যান্ড বেস্ট রেটে বাইক কিনে, মানে অল্প দামি বাইক অথচ পারফরমেন্স ভালো, এই টাইপের বাইকগুলো ওরা কিনে। অ্যান্ড বাইক তারা অনেক পছন্দও করে, বাইকটাকে অনেক সুন্দর সাজায়। তবে হ্যাঁ, একটু প্রবলেম আছে, একটু ওই সাজানোটা একটু বেশি চকচকা হয়ে যায়, ওই বাইকের আওয়াজ একটু বেশি লাউড হয়ে যায়, এই জন্য অন্যের প্রবলেম হয়। অন্যের প্রবলেম করে যে যখন ছাপড়ি হয় তখন ওটা একটু ঝামেলা। বাট যদি বাইকটা একটু অদ্ভুতভাবে সাজায় নিজের মতো নিজে, বাইকের মাথার মধ্যে ধরেন বান্দরের মাথা লাগায় রাখলো, ওটা ওর প্রবলেম, অন্তত আপনার প্রবলেম হওয়ার কথা না। তবে মূলত ছাপড়িরা কিন্তু অনেক বুদ্ধিমান, তারা অল্প খরচে বেস্ট মডিফাইটা করার ট্রাই করে, অল্প খরচে বেস্ট বাইকটা কেনার ট্রাই করে। ছাপড়িদেরকে মোটেও বোকা বলা যাবে না। কারণ এই বাইকটা ছাপড়িরা কেন কিনলো না? কারণ হচ্ছে ছাপড়িদের আবার পাওয়ারও লাগবে। অ্যান্ড আগের যেটা কার্বোরেটর ওটার মধ্যে পাওয়ার ছিল, এটার মধ্যে পাওয়ার আবার, এটা তো এফআই, পাওয়ারটা একটা ব্যাপার স্যাপার হয়ে উঠে, ওরকম খাড়া টানটা এটার মধ্যে নাই। টান নাই এটা আমি বলবো না ভুলেও, টান অবশ্যই আছে কিন্তু খাড়া টানটা নাই। এখন এই TVS কোম্পানির 4V বাইকটা বাংলাদেশে আমার মনে হয় বেস্ট সেলিং বাইক ছিল ওদের। যেমন এখন হিরোর এক্সট্রিম 125 হিরোর হচ্ছে বেস্ট সেলিং বাইক, ঠিক ওরকম এই TVS এর 4V সিরিজটা হচ্ছে ওদের বেস্ট একটা সেলিং বাইক ছিল, ওই যে ওই পর্যন্ত কার্বোরেটর ABS পর্যন্ত। বাট তারপরে আসতে রে ময়লার গন্ধ রে, আর ভাইরা এখানে কাজ করতেছে নির্দ্বিধায়, ওনারা আছে বলে আসলে আমরা পরিষ্কার আছি। আচ্ছা, যেটা বলতেছিলাম, বেস্ট সেলিং বাইক থেকে বেস্ট সেলিং বাইক না, বেস্ট সেলিং বাইক এই, বেস্ট সেলিং বাইক ওই করতে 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 এখানে এসে যখন স্লো হইলো, তখন ছাপড়িরা তো বুদ্ধিমান, ছাপড়িরা আবার পুরো ব্র্যান্ডই চেঞ্জ করে নিল, মানে অন্য একটা ব্র্যান্ড আসলো। আর আমি ওই বাইকটারে আসলে ছাপড়ি বলতে চাই না, বাট বলতে হবে, ওইটারে এখন মানুষ মানে অনেকে কিনতেছে, কম দামে পাইতেছে, কিনে ছাপড়ি হয়ে যাইতেছে। যাক, যেহেতু আমরা আজকে 4V-তে আছি, আজকে 4V নিয়েই কথা হবে, অন্য কোনো ছাপড়ি বাইক বা অন্য কোনোর মধ্যে কোনো কিছুর মধ্যে না থাকি। তবে একটা কথা আমি আরেকবার রিপিট করি, ছাপড়িদেরকে কিন্তু মোটে ও বোকা ভাববেন না, মানে ওরা হচ্ছে অনেকটা ক্যাফে রেসার টাইপের। ক্যাফে রেসারের একটা ব্যাপার স্যাপার ছিল ইউএসএতে মেবি, ওরা হচ্ছে রেস করতো, একটা মিউজিক স্টার্ট করতো, অ্যান্ড ওদের মডিফাইড বাইক ছিল বিভিন্ন রকম অদ্ভুত অদ্ভুত দেখতে, ক্রুজার বা ছোট বা বড় বিভিন্ন রকম বাইক, অ্যান্ড একটু নেকেড নেকেড টাইপের বাইকগুলো ছিল। অ্যান্ড ওরা ওই রেস করতে হলে একটা গান স্টার্ট হলে ওরা স্টার্ট করতো, অ্যান্ড একটা জায়গা ঘুরে ওই গান শেষ হওয়ার আগে আবার আগের জায়গায়, মানে জায়গা মতো যেখান থেকে রওনা হয়েছে ওইখানে পৌঁছানো, এরকম একটা ব্যাপার ছিল। ওটা ওখান থেকেই ক্যাফে রেসার বাইকের হচ্ছে উৎপত্তি। তো ছাপড়িরা হচ্ছে অনেকটা ক্যাফে রেসার টাইপের, মানে ওরা নিজেদের বাইকটা নিজের মতো করে গুছায় রাখতে পছন্দ করে।
এখন ভদ্র ছাত্রীও কিন্তু আছে ভাই, আমার দেখা একজন ভদ্র ছাত্রী আছে, একজন না আসলে কয়েকজনই ভদ্র ছাত্রী আছে। সে যত দামি বাইকই কিনুক না কেন, ধরেন বাংলাদেশের বেস্ট দামি বাইকটা কিনলেও মানে তার ওটা পছন্দ হবে না, ওটার বিভিন্ন জিনিস তার অপছন্দ হবে, অ্যান্ড অপছন্দ হবে বলে সে এনে ওগুলা চেঞ্জ করা শুরু করবে, ওটার মধ্যে স্টিকারিং করবে, ধরেন ওটার সাইলেন্সার পাইপ একটু চেঞ্জ করবে, ওটার এই গ্রিপ টিপ চেঞ্জ করবে, চাক্কা চেঞ্জ করবে, মানে স্টক যে জিনিসগুলো আসবে তার ওগুলো পছন্দই না, তার ওই যে ছাপড়ি করতেই হবে। ছাপড়ি হচ্ছে one kind of modification lover and one kind of হচ্ছে কি বলে এটারে, আফটার মার্কেট প্রোডাক্ট লাভার। মানে স্টক জিনিসে সে বিশ্বাসী না, সে হচ্ছে অনেকটা নাসার বিজ্ঞানীর মতো, মানে যেই কোম্পানি যেই বাইকটা যেভাবে বানাইছে ওইটা তার ভালো লাগবেই না, এটাই তার বৈশিষ্ট্য। ওকে, এবার আসেন আমরা TVS 4Vর এই ব্যাপারটাতে আবার ফেরত আসি। প্রথম যে এই 4V বাইকটা আসছিল সেইটার মধ্যে সামনে ডিস্ক অ্যান্ড পেছনে ছিল হচ্ছে ড্রাম, অ্যান্ড পেছনে চাকাটা ছিল 120। তারপরে আপগ্রেড হইছে, আপগ্রেডের মধ্যে হচ্ছে সামনে পেছনে দুইটাই ডিস্ক আসলো অ্যান্ড পেছনে 130 চাকা আসলো, সামনে কিন্তু 90। এখন কথা হচ্ছে এরকম একটা পাওয়ারফুল বাইকে এরকম একটা চিকন চাকা যদি দেয়, এটা কি আসলে দেখতে খুব ভালো লাগে? এটা কিন্তু একটা কারণ, এই বাইকটা অল্প দামে বেস্ট ডিল ছিল, এই জন্য অনেক বিক্রি হয়েছে। কিন্তু যখনই এই বাইকটার দাম বাড়লো তখনই কিন্তু মানুষ কম্পেয়ার করা শুরু করলো হচ্ছে অন্যান্য বাইকের সাথে। এখন suzuki, yamaha, honda ওদের যে বাইকগুলা ওগুলার সাথে যদি এটাকে তুলনা দেন, যদিও honda র বাইকেরও চাকা একটু চিকনই রাখে, suzuki আর yamaha র সাথে যদি তুলনা দিতে যান তখন লুকসে গিয়ে তো এটা মায়ের খাইতেছে, বা honda র লুকসের সাথে এটা মায়ের খাইয়া যেতেছে। এটা তো যদি পেছনে 140 সেকশনের টায়ার থাকতো, সামনে 100 সেকশনের টায়ার থাকতো, তাহলে এই বাইকটা দেখতে অনেক ভালো লাগতো। অ্যান্ড এই কারণে হচ্ছে দাম বাড়ার পরে এবার এই বাইকের মার্কেটটা একটু পড়ে গেল, কারণ হচ্ছে এরা যুগের সাথে আপগ্রেড করে নাই। অ্যান্ড মেনলি যেটা আসলে এই বাইকটা কিন্তু ইন্ডিয়াতে মোটামুটি ফ্লপ, অ্যান্ড ইন্ডিয়ার মোটামুটি অনেক ফ্লপ বাইকই বাংলাদেশে এসে হিট হয়ে যেতেছে, এটা স্বীকার করতেই হবে। এর মধ্যে 4V হচ্ছে অন্যতম, এর মধ্যে আরো অনেক বাইকে আছে, আমি আর অন্যান্য ব্র্যান্ডের নাম আজকে বলতে চাইতেছি না। তবে এবার TVS এর মেইন জায়গায় আসি। মোটামুটি বাংলাদেশে এখন চলতেছে হচ্ছে হায়ার সিসির একটা ট্রেন্ড, অ্যান্ড সব ব্র্যান্ডই মোটামুটি তাদের হায়ার সিসি বাইক লঞ্চ করতেছে। অ্যান্ড এর মধ্যে কিছু ব্র্যান্ড মানে বিতর্কের শিকারও হইতেছে এবং কিছু ব্র্যান্ড অনেক বাহবা পাইতেছে। দেখেন বাজাজ N250 বাংলাদেশের প্রথম হায়ার সিসি মনে হয়, ওইটা যখন 3,40,000 দিল বেশ বাহবা পাইছে যে এত কম দামে হায়ার সিসি। রয়্যাল এনফিল্ড যখন আবার দেখা গেছে 350 সিসি হান্টার হচ্ছে সম্ভবত 3,40,000 বা 45 এরকমে দিল, অ্যান্ড বেশ বাহবা পাইছে। কিন্তু পরবর্তীতে জিক্সার 200 250 যেটা, তারপরে হচ্ছে yamaha FZ 250 যেটা, এগুলা যখন আবার একটু বেশি দামে আসলো তখন কিন্তু তারা নিন্দার শিকারও হইছে।
এখন চা ঘটে না ঘটে ওই জিনিসগুলোর পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ অবশ্যই আছে। দেখেন, কেউ কিন্তু suzuki বা yamaha বা honda র বাইকের দুর্নাম কেউ করতে পারতেছে না যে বাইক খারাপ বা কিছু, বলতেছে প্রাইসটা হাই, ওইখানে গিয়ে হচ্ছে প্রবলেম। কিন্তু এই ধরনের, সরি এটাতে না, অন্যান্য যে হায়ার সিসি, এটার হায়ার সিসির ব্যাপারে আসতেছে একটু পর, অন্যান্য যে বাইকগুলা ওইগুলার প্রাইসের ব্যাপারে ঠিক বলতেছে, কিন্তু বাইক যে বাংলাদেশের জন্য ফুলফিল উপযোগী এটা কিন্তু আবার বলতেছে না। সার্ভিস, পার্টস অ্যান্ড আদার্স যে ব্যাপারগুলা ওইগুলা কতটুকু হাতের নাগালে এটা বোঝার ব্যাপার আছে। আপনি একটা বাইক কিনবেন, ওটার যদি পার্টস সময় মতো না পান তাহলে ভাই ওটা আপনার কোনো কাজেই আসবে না। ওটা যদি পার্টস কিছুদিন পর পর নষ্ট হয় তাহলে আপনাকে একটা প্যারার মধ্যে ফেলবে। এই জন্যে ভাইয়া একটা জিনিস বাইক কেনার আগে অলওয়েজ খেয়াল রাখবেন যে যে বাইকটা আপনি কিনতেছেন ওটার প্রাইস রিজনেবল কিনা এবং ওইটার পার্টসের প্রাইস রিজনেবল কিনা। একটা জিনিস আমি একটু নতুন বাইক পুরান বাইক দিয়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করি। আপনি যদি নতুন একটা বাইক কেনেন 5 বছরের জন্য, ওইটায় যে খরচ যাবে, আপনি যদি পুরাতন একটা বাইক কিনেন অন্য কারো চালানো, ওইটাও 5 বছরে একই খরচ যাবে। বরং যদি যার হাত থেকে কেনেন সে বাজেভাবে চালায় আপনাকে দেয়, ওইটায় আরও 5 বছরে বেশি খরচ যাবে। অল মানে এভারেজ যদি চিন্তা করেন তাহলে খরচ একই একটা বাইকের পেছনে। যদি এক মাসের জন্য কিনে চালান তাহলে ঠিক আছে, পুরাতন বাইকে আপনি একটা বাইক কিনলে হয়তো অল্প কিছু লস বা লাভে অনেক সময় বিক্রি করে ফেলতে পারেন পুরাতন কিনলে। কিন্তু নতুন একটা বাইক যদি এক মাসের জন্য কিনেন তাহলে আপনাকে বড় একটা লস অঙ্ক গুনতে হবে। কিন্তু লং টার্ম যদি চিন্তা করেন তাহলে নতুন বাইক পুরান বাইক কিনলে একই কথা, বরং নতুন কিনলেই লাভ, কারণ ওটা আপনি আপনার মতো যত্ন করে যখন চালাবেন নতুনটার স্থায়িত্বকালটা অনেক বেশি হবে, পুরানটা অতদিন নাও হইতে পারে, কারণ আগের মালিক কেমনে চালাইছে আপনি জানেন না। এ হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা হলো পার্টসের ব্যাপারে বললাম। আসলে যে কোনো বাইক খরচ একবার করবেন, প্রথমে করবেন, পরবর্তীতে বারে বারে খরচ আসলে ওইটা আরও বেশি প্যারা, ওইটা খরচের খরচ এবং বিভিন্ন জায়গায় আপনাকে বিভিন্ন রকম সমস্যায় ফেলবে। নতুন পুরান বাইকের উদাহরণটা এই জন্যই টানলাম, এই পার্টস টার্টস বা এগুলার দামের কথা চিন্তা করে। কারণ আপনি একটা বাজাজের বাইক কিনলেন 3.5 লাখ টাকা দিয়ে ধরেন, অ্যান্ড ওইটা কিছুদিন পর পর সার্ভিস করাইতে হলো, অথচ আপনি একটা জাপানি বাইক কিনলেন 5 লাখ টাকা দিয়ে, ওইটা আপনাকে 5 বছরে কোনো ওরকম বড় বিপদেই ফেললো না, কোনো সার্ভিসই লাগলো না, জাস্ট যেগুলো দরকারি জিনিস ওগুলা তো লাগবেই। তাহলে কোনটা ভালো এবার আপনিই বলেন? 2 লাখ টাকা প্রথমে দিয়ে দেওয়া ভালো, মানে 1.5 লাখ টাকা, নাকি 1.5 লাখ টাকা ওই যে 5 বছর মিলায় আস্তে আস্তে দিব কিস্তির মতো অ্যান্ড রাস্তায় ঝামেলা পোহাবো? আমি কোনোভাবেই বলতেছি না বাজাজের বাইক খারাপ, কোনোভাবেই বলতেছি না TVS এর বাইক খারাপ, কোনোভাবে এটাও বলতেছি না yamaha suzuki honda র বাইক অনেক ভালো। হ্যাঁ, তারা দাম বেশি রাখতেছে, এটা আমি স্বীকার করি। অ্যান্ড দাম যে বেশি রাখতেছে ভাই, সত্যি কথা কি একটা পর্যায়ে গেলে না অনেক কিছু আর বলা যায় না। তো আমি আছি এখন ওই পর্যায়ে, আমি চাইলে অনেক কিছু বলতে পারি না।
অ্যান্ড ভাই বলতে পারি না, এর মানে এই না যে আমার মুখ কেউ বন্ধ করে রাখছে, সেটা প্রেশার দিয়ে হোক বা টাকা দিয়ে হোক, ব্যাপারটা তা না। আসলে অনেকের সাথে বসি তো, অনেক কোম্পানির অনেক বড় অফিসারদের সাথে বসি, তাদের কস্টিংটা আমরা যখন দেখি যে কিভাবে কিভাবে ট্যাক্স দিয়ে এটা বাংলাদেশে আনতেছে এবং এটার সার্ভিস এনশিওর করার জন্য ওই ব্র্যান্ডটাকে কতটুকু কি খরচ করতে হইতেছে, তখন দেখি যে ভাই দাম তো ঠিকই আছে। তো এই জন্য আসলে চাইলেও বলতে পারি না যে দাম কেন কমাও না বা ছোট কোম্পানি দাম কেন বাড়ায় না, এগুলো চাইলেও বলতে পারি না ভাই। কিছু কিছু জায়গায় আটকে আছি ভাইয়া। যখন আপনি একটা ফ্যামিলিতে থাকবেন, দেখবেন যে রেগুলার ঝগড়া হয়, পাশের বাড়ি থেকে মনে হবে কিরে এত ঝগড়া করে কেন, কিন্তু যখন ওই ফ্যামিলিতে আপনি থাকবেন দেখবেন আপনিও ঝগড়া করতেছেন, কারণ ওই ঘটনার সাথে আপনিও তখন সম্পৃক্ততা রাখবেন বা আপনিও তো ওই ঘটনারই একজন হয়ে যাবেন। এরকম হচ্ছে ব্যাপারটা। আচ্ছা, এইবার আসি হচ্ছে হায়ার সিসি বাইকের ব্যাপারে। অ্যান্ড এই যে TVS এর যে ব্যাপারটা বলতেছিলাম যে ওদের যে মার্কেটটা ছিল, যে হাইপটা ছিল, ওটা কিন্তু আস্তে আস্তে একটু হলেও কমতেছে ভাই, স্বীকার করেন চাই না করেন। অ্যান্ড এখন TVS এর যেটা উচিত ছিল, আমার যেটা মনে হয়, যেহেতু ইন্ডিয়ান ব্র্যান্ড বাজাজ সবার আগে হায়ার সিসি দিল, এদের কিন্তু 4Vর 200 আছে, যেটার জন্য আমি সহ আমার মনে হয় বাংলাদেশের অনেকেই আমরা ওয়েট করতেছি। ওদের উচিত ছিল এই বাইকটা একটু রিজনেবল প্রাইসে এনে মার্কেটটা আবার ধরা, বাট ওরা এই কাজটা করতেছে না। ওদের একটা বাইক যদি এখন বাংলাদেশে আসে ফুল হাইপে থাকবে, সেটা হচ্ছে ওদের যে 300-এর স্পোর্টসটা এবং RTR এর যে 300 310 যেটা আর কি, 310-এর স্পোর্টস এবং RTR 310-এর যে নেকেটটা, এই দুইটা বাইক যদি বাংলাদেশে আসে ভাই, মানুষ অনেক টাকা দিয়ে হইলেও কিনবে। আর যেহেতু ইন্ডিয়ান বাইক খুব বেশি টাকা দাম পড়বেও না, আমার মনে হয় এই বাইকগুলো এনে ওদের আবার মার্কেটটাকে ঠিক করা উচিত, মার্কেটে আসা উচিত। কারণ একবার গ্যাপ হয়ে গেলে out of sight out of mind, এ ব্যাপারটা জানেন তো। একবার যদি গ্যাপ হয়ে যায় একটা কোম্পানির, তাহলে ওই জায়গাটায় ফেরত আসাটা অনেক বেশি কষ্টের হয়ে যাবে, এটা সবাই পারে না। রেগুলারিটি মেনটেন করতে হবে। TVS এর নতুন কিছু আমরা দেখি না, অনেক দিন হয়ে গেছে, একই পণ্য বিভিন্নভাবে দেয়া হইতেছে, তাই না? এই 4V ওই সিঙ্গেল ডিস্ক থেকে শুরু করে FI পর্যন্ত একই মডেল একই জিনিস, খালি রং কালার বদলায় দিলে তো হবে না ভাই, একটু নতুন মডেল আসার কথা, আসা দরকার আর কি। এই 4V 4V থেকে যাবে, আমি বলতেছি না 4V 5V হয়ে যাক, ব্যাপারটা তা না, এটার ভার্সন আসা উচিত। এই হচ্ছে অবস্থা। তো এই TVS নিয়ে এতটুকুই আসলে বলার ছিল। আমার TVS এর কাছে একটা রিকোয়েস্ট থাকবে এই ভিডিওর মাধ্যমে TVS কোম্পানির কাছে, যে আপনারা একটু এই সমস্ত জিনিস একটু আপগ্রেড করেন, নতুন মডেলের বাইকগুলো আনেন, তাহলে আমরা যারা রেগুলার ইউজার আছি আমরাও নতুন নতুন জিনিস দেখতে পারবো। অ্যান্ড হায়ার সিসির তাওয়া গরম থাকতেই কিন্তু রুটি ছেঁকে নিতে হয়, ঠান্ডা তাওয়ায় কখনো রুটি ছেঁকা যায় না। হায়ার সিসির একটা ট্রেন্ড আছে, এখন হায়ার সিসি আনলেই হায়ার সিসির একটা ভ্যালু থাকবে। আজ থেকে 2 বছর পর হায়ার সিসির ভ্যালুটা হয়তো থাকবে না, বা এমনও হইতে পারে আরও বড় সিসির বাইক চলে আসবে, তখন হয়তো 150 সিসির বাইক মানুষ চালাবে, আর চালাবে হচ্ছে একদম হায়ার সিসিগুলা। তো <laughs> যখনকার কাজ তখন করতে হবে, এ হচ্ছে অবস্থা।
আচ্ছা, 4V নিয়ে তো অনেক ভালো খারাপ মিলে অনেক কিছুই বললাম, এবার 4Vর কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমার লাইফে আমি আসলে 4V কতটুকু চালাইছি এটা যারা নতুন ভিউয়ার তারা না জানলেও যারা আমার পুরান ভিউয়ার তারা জানবে। আমি আমার লাইফে সম্ভবত 3টা বা 4টা 4V কিনে চালাইছি। অ্যান্ড 4V নিয়ে আমার লং ট্যুরগুলো ছিল সবচেয়ে বেশি মজার। ভাই এই বাইকটা দেখতে একটু স্পোর্টি লাগলেও এটা ফুল কমিউটার ফিল দিবে আপনাকে লং রাইডে। মানে এত মজার একটা বাইক, এটার সিটিং পজিশন থেকে শুরু করে এটার সিট হাইট অ্যান্ড সিটের যে কমফোর্ট, অ্যান্ড কমফোর্টের কথা মনে পড়লে তো yamaha র নাম চলে আসে মুখে, যাই হোক সেটার সিটের যে কমফোর্ট অ্যান্ড <laughs> আল্লাহ আল্লাহ, yamaha র কথা মনে পড়লে আরেকটা জিনিস মনে পড়ে, ওটা আর আমি বললাম না। আচ্ছা, এটার সিটের যে কমফোর্ট এটা অন্য কোনো বাংলাদেশে কোনো বাইকের মধ্যে নাই, এটা স্বীকার করেন চাই না করেন। তবে এটার একটা বড় সমস্যা আছে, এটার একটা হ্যান্ডেল ভাইব্রেশনের প্রবলেম আছে। এই বাইকটা যখন 50 60 70-এ থাকবে, আমরা অনেক সময় রিল্যাক্স এরকম হাত ছাড়ি না, এটা চাকা চিকন এনে গুটলি ভারী হওয়ার কারণে আপনি যখন চালাবেন তখন সেই স্মুথ একটা ফিল পাবেন, কোনো ভাইব্রেশন নাই হ্যান্ডেলে, কিচ্ছু নাই, এরকম ফিল পাবেন। কিন্তু সমস্যাটা হচ্ছে হাতটা যখন ছাড়বেন ভাই, এটা গিট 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 এমন এমন করতে থাকে ভাই, ট্যাঙ্ক স্ল্যাপের মতো। যদিও ট্যাঙ্ক স্ল্যাপ হয় না, বাট এরকম করতে থাকে। আমার কয়েকবার এই ঝামেলা হয়েছে, কয়েকবার। অ্যান্ড 4Vর মিটার সামনে থেকে একটু রিভিউর মতো করি না, 4Vর মিটার কিন্তু অনেক বেশি মজার জানেন, এটার মধ্যে সব ইনফরমেশন আছে একদম, মানে ঘড়ির টাইম থেকে শুরু করে স্পিড মিটার, ট্রিপ মিটার, RPM কি নাই, নিচে অনেক ইনফোটেনমেন্ট ব্যাপার স্যাপার অনেক কিছু আছে ভাই। এটা করা মানে এই সমস্ত দিক থেকে করা করছে। অ্যান্ড যদি সামনের দিকে যে এটার হেডলাইট ভাই, এই 4Vর হেডলাইট, এটাতে যে ফগ লাইট লাগাবে সে আসলে ভুল করবে। এটা ফগ লাইটের বাইকই না ভাই। এটা আমি যখন এটা নিয়ে কক্সবাজার গেছি, আমি একবার হাই বিম দিছিলাম, তা আমার সাথে যে ছিল ও বলতেছে ভাই আপনার বাইকে কি ফগ লাইট লাগানো? আমি বলি না ফগ লাইট তো নাই। বলতেছে ভাই এত আলো, মানে এটা যে দেখে সেই অবাক হয়ে যায়। আসলে এই 4Vর নিচের নর্মাল হাই লো বিম যেটা ওইটা অনেক ভালো, অ্যান্ড হাই বিমের তো তুলনা নাই ভাই, এটার হেডলাইট অনেক বেশি ভালো। অ্যান্ড ব্রেকিং, আগের যে বাইকটা ছিল ওটার ফ্রন্ট ব্রেকটা ভালো ছিল না, অ্যান্ড পেছনের ব্রেকটা বরাবরই ভালো একদম শুরু থেকে, ড্রাম থেকে শুরু করে ডিস্ক পর্যন্ত যতগুলো আছে, পেছনে তো abs সহ এখনো বাংলাদেশে ঢোকে নাই, সবগুলোই ভালো। অ্যান্ড এইটাতে এসে এটার ফ্রন্টের এটা এই যে অ্যাডজাস্টেবল দেওয়াতে এটার ব্রেকিং অনেক ভালো করছে, মানে অনেকটা অনেক ভালো বাইকের সাথে আপনি মিল রাখতে পারবেন। ব্রেক অ্যান্ড ক্লাচও অনেক স্মুথ, এটাতে তো অ্যাডজাস্টেবল দিচ্ছে দুইটাই অনেক বেশি স্মুথ। আর এই ব্যাপারগুলো আসলে অনেক বেশি ভালো করছে, যেটা ভালো ওটা স্বীকার করতেই হবে। হ্যান্ডেলে ভাইব্রেশন নাই অ্যান্ড সব কিছু। অ্যান্ড ও একটা ঝামেলা ছিল এই বাইকে, সেটা হলো কার্বোরেটর যেগুলো ছিল ওগুলার ফুয়েল বেশি খাইতো একটু, যদি আপনি একটু রাশ রাইড করেন, মানে একটু রাফ রাইড করেন আর কি, একটু পারফরমেন্স রাইড করেন, তাহলে আপনার ফুয়েল একটু বেশি খাবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এইটাতে এসে ফুয়েল আবার অত বেশি খাবে না, কারণ এটা হচ্ছে এফআই, অ্যান্ড এফআই আসলে ও নিজে ব্যাপারটারে কন্ট্রোল করে ফেলে, এই জন্য ফুয়েলটা মোটামুটি আপনি এটাতে মনে হয় ভালোই সাপোর্ট পাবেন বলে আমার মনে হয় আর কি। আমি এই বাইকটা লং টাইম চালাই না তো, এই জন্য আপনাদের ওই রিভিউটা দিতে পারতেছি না একদম, বাট এফআই খারাপ খাওয়ার কথা না, মানে অতিরিক্ত তেল খাওয়ার কথা না, সুন্দরভাবে আপনাকে মনে হয় অল্প তেলে ভালো সাপোর্টই দিবে, এরকমটা মনে হয়। আর কি বলবো। আচ্ছা, এটা সিটিং পজিশনের মধ্যে একটা জিনিস আমার বেশি ভালো লাগতো না, সেটা হলো এটার যে ফুটপ্যাকগুলো অনেক কাছে, মানে পা অনেক ভাঁজ হয়ে থাকে। অন্যান্য যে বাইক আছে, আর না গেলাম অন্যান্য বাইকে, অন্যান্য কমিউটার বা নেকেড স্পোর্টস যেগুলো আছে ওগুলাতে পা আরেকটু নিচের দিকে থাকে, আরেকটু সোজা করে রাখা যায়, বাট এটার পাটা একটু বেশি ভাঁজ হয়ে থাকে। রেগুলার চালাইলে এটা প্রবলেম হয় না, বাট অন্য বাইক থেকে আসলে মনে হয় যে কিরে কি। এটার একটা সুবিধাও আছে, এই 4Vর কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো, মানে আপনি ভাঙ্গা চোরা বড় স্পিড ব্রেকার ছোট স্পিড ব্রেকারে যখন এটা দুজন নিয়ে চলবেন, নিচে কখনো লাগবে না। এ রে কি অবস্থা, ওদিকে এক চাকায় সাইকেল চালায়, নিচে কখনোই লাগবে না। একদম নিশ্চিন্তে আপনি যে কোনো রাস্তা দিয়ে যে কোনো ভাঙ্গা দিয়ে চলে যেতে পারবেন। এটা পরে, সরি এটা পরে নাকি এটা চড়ে, নিচে লাগার কোনো চান্স নাই। তবে একটা প্রবলেম এই বাইকে আছে, এটা 2Vতেও ছিল, এই 4Vতেও আছে। অ্যান্ড ওই প্রবলেমটা কি জানেন? যদি আপনি খাড়া উপরে থেকে নিচে নামতে যান, তাহলে এই কাউলটা, এটা এই বাইকেও এবং 2Vতেও এই কাউলটা একটু ঝামেলায় ফেলবে, কারণ এটা চাকার এত কাছে, যখন স্পিড ব্রেকার থেকে পড়ে তখন এই যে দেখেন এটাই ওইখানে লাগছে, রং উঠে গেছে। এই কাউলটা আমার মনে হয় আর একটু কোনো একটা ব্যবস্থা করলে ভালো হতো। এই জিনিসটা অনেকের ভেঙে যাইতেছে শুনতেছি, যারা উপরে থেকে নিচে নামে বা ভাঙ্গাচোরা রাস্তায় চালায়। এছাড়া বাকি সব আচ্ছা চল রাহা হে। আর এই বাইকের সিট ভাই, পেছনের সিট সামনের সিট এত মজার, মানে আমি দুইজন সহ অনেক বড় বড় ট্রাভেল করছি এই বাইক নিয়ে। ট্রাভেলগুলো এত বেশি মজার ছিল ভাই, যাওয়ার পরে মনে হয়েছে যে এই কি অবস্থা, এক চাকা দিয়ে কি সুন্দর চালাইতেছে। মানে জার্নি শেষে মনে হইতো যে বাসে হয়তো গেছি, সারা রাত ঘুমায় আবার রেস্ট নিতে নিতে, এরকম লাগতো। খুবই মজার ভাই 4Vর ব্যাপারটা। আচ্ছা যাই হোক, 4V নিয়ে কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলছি, ভালো খারাপ কেউ পার্সোনালি নিয়েন না। 4V আসলে সত্যি কথা আমার অনেক পছন্দের একটা বাইক, আমি খুবই পছন্দ করি। বাট ইদানিং 4Vর নামটা একটু কম শোনা যাইতেছে, এই জন্য আজকে 4Vটা দেখে একটু আমার চালাইতে ইচ্ছে হলো। ইদানিং রোডেও 4V কম দেখা যায়, কিরকম যেন 4Vটা একটু হারায় হারায় যাইতেছে এরকম আমার লাগতেছে। এত ভালো একটা বাইক এভাবে হারায় যাবে ভাই, এই ব্যাপারটা আমি মানতেই পারতেছি না। আর যাই হোক, এই ইউনিটটা আছে হচ্ছে বাইক ফেরিতে, ওদের ধন্যবাদ এই বাইকটা আমাকে দেওয়ার জন্য, চালানোর জন্য। আর কেউ যদি এটা কিনতে চান, এটা কিলোমিটার কত কই দেখা যায়, এটা ট্রিপ উঠা আছে। আচ্ছা, এটা আবার বাইক না থামানো অবস্থায় এই মিটার কাজ করবে না, বাইকের চাকা যখন ঘোরা থামবে তখন এটা কাজ করবে। যা কিলোমিটার মনে হয় না খুব বেশি, 3-4 হাজার কিলোর মধ্যেই হবে আমি যতটুকু জানি। যদি এটা কিনতে চান বাইক ফেরি থেকে নিতে পারেন। তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিই। একটা ছোট্ট রাইড করলাম, ভালো লাগলো। অ্যান্ড যদি আপনাদেরও এই রাইডটা ভালো লাগে বা ভিডিও কোনো কথা ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, কারণ আমাদের ফ্যামিলি মেম্বার কিছু কমছে। যারা আমাকে পছন্দ করতো না, যারা মনে করতো যে মানে অন্য কিছু, তারা আমাদের ফ্যামিলি ছেড়ে চলে গেছে এবং এটাতে আমি মোটেও দুঃখিত না, কারণ আমাকে যারা পছন্দ না করে তার এখানে থাকার কোনো দরকার তো দেখতেছি না, তাই না? মানে আমরা যারা নিজেরা আমাদের কথা বুঝি ঠিক আছে, তারা এই ধর এগুলা নিয়ে কথা বলা ঠিক হবে না। আচ্ছা যাই হোক, আমরা যারা আছি আমরা ঠিকঠাক মতো থাকবো। আর অবশ্যই জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। সুন্দর না পুরো এরিয়াটা, পুরো চিল একটা ভাইব না, chill bro।
Check the mic and make sure it sound right, boy.